First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। উচ্ছেদ হওয়া ফিলিস্তিনিদের বাড়ি ফিরে যাওয়া নিষিদ্ধ হওয়ায় ফিলিস্তিনি উদ্বাস্তুরা গাজার আল নোয়ারি পাহাড়ে দ্বিতীয় রাত কাটিয়েছেন। তারা এ সময় তাঁবুতে আশ্রয় নেন এবং আগুনের চারপাশে বসে কঠিন আবহাওয়ার মধ্যে তাদের বাড়ি ফিরে যাওয়ার অপেক্ষা করছেন। বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির দ্বিতীয় পর্যায় বাস্তবায়নের পর এই ফিলিস্তিনিরা তাদের বাড়ি ফিরে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। গাজার যুদ্ধবিরতির প্রথম পর্যায় উনিশ জানুয়ারি থেকে শুরু হয়েছে, যা সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে শুরু হওয়া ইসরায়েলের আক্রমণ বন্ধ করেছে। এই আক্রমণে সাতচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এবং এক লক্ষ এগারো হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। যুদ্ধবিরতির প্রথম দিনে ইসরায়েল নব্বই জন ফিলিস্তিনি বন্দী মুক্তি দেয়, যার বিনিময়ে হামাস চারজন ইসরায়েলি বন্দী মুক্তি দেয়। এই চুক্তির তিনটি পর্যায়ে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তির জন্য পরিকল্পনা করা হয়েছে, যাতে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার নিশ্চিত করা যায়। ইসরায়েলি আক্রমণে এগারো হাজারেরও বেশি মানুষ নিখোঁজ হয়েছে এবং ব্যাপক ধ্বংস ও মানবিক সংকট সৃষ্টি হয়েছে। গত নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজার যুদ্ধাপরাধের জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এছাড়া আন্তর্জাতিক আদালতে ইসরায়েল গণহত্যার অভিযোগে অভিযুক্ত। Desk report, First News Bangla.